কেমন আছেন বন্ধুরা? আবারও নিত্যদিনের মতো লাইভে যুক্ত হয়ে গেলাম। তো সবাই কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই মিষ্টি মিষ্টি কমেন্টে জানাবেন। অ্যান্ড সবাই কমেন্টে পরিচিত হব, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আসুন সবাই সবার সাথে সবার মনের কথা শেয়ার করি, সবার প্রবলেমের কথা সবার সাথে শেয়ার করে প্রবলেম সলভ করার ব্যবস্থা করি। কারণ আমি নতুন, একেবারেই নতুন, আমার প্ল্যাটফর্ম নতুন। সো সেই অনুযায়ী আসলে কী রকমের কার সাথে কথা বলতে হবে এরকম জানি না। সো আমার ছোট বড় যারা আছেন সবাইকে আমার সবাই আমাকে একটু ভালো পরামর্শ দিবেন, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ইউটিউবের গাইডলাইন গাইডলাইন কীভাবে পরিচালনা করতে হয় সেটাই জানি না। সো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু ছোটো ভাইটাকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের হাত ধরে ইউটিউব চ্যানেলের গাইডলাইন মেনে চলতে পারে। কেউ কি আছেন আশেপাশে যে আসলে লাইভে এসে কথা বলবেন, যুক্ত হয়ে মনের কথা শেয়ার করবেন, কোনো প্রবলেমের কথা শেয়ার করবেন? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো বলা যায়? ভালোবাসার মতন ভালো তারে কি গো বলা যায়। দুঃখে আমার কলেজের ভাই ও বোনেরা যারা অ্যাক্টিভ আছেন সবাই একটা করে লাইক করবেন, অ্যান্ড কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই ছোট্ট ছোট্ট কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কাছে আমি আশাবদ্ধ যে আপনাদের কাছে পরিচিত হব, আপনাদের ভালোবাসা পাবো। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটা করে লাইক দিবেন প্লিজ, আর ছোট্ট ছোট্ট কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আপনাকে সারাক্ষণ যাতে সাপোর্ট করতে পারি, এরকমের সাপোর্ট করার জন্য সহযোগিতা করবেন। কারণ আমার ছোট্ট আইডি, আমি চাই সবসময় আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই। প্লিজ সবাই এক একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমি ছোট, আমি চাই আপনাদের বড় হাত ধরে আপনাদের পাশাপাশি থেকে আপনাদের ভালোবাসা দিয়ে অ্যান্ড আপনাদের কাছ থেকে ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই। বাড়ির পাশে মধুমতি উবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। প্লিজ সবাই এক একটা করে লাইক করবেন, এক একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদেরকে সাপোর্ট করতে পারি। কারণ এই জগতে থাকতে হলে সবাই সবার ভালোবাসা দরকার, ছোট বলেন বড় বলেন। এখনও অ্যাক্টিভে চারজন আছেন, ছয়জন আছেন, সবাই এক একটা করে লাইক করেন প্লিজ, লাইক করেন, কমেন্ট করেন। আর আমার চ্যানেলটি সবাই ছোট ভেবে, ছোট ভাই ভেবে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা। সবাই ছোট্ট করে সাদা আঙ্গুল দিয়ে একটা করে লাইক দিবেন অ্যান্ড ছোট্ট করে একটা কমেন্ট করবেন কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, যাতে আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে পারি। প্লিজ ছোটো ভাইটাকে আপনাদের পাশে রাখবেন অ্যান্ড সারা জীবন ভালোবাসা নেওয়া অ্যান্ড দেওয়ার জন্য সহযোগিতা করবেন। প্লিজ সবাই একটা করে লাইক করেন, একটা করে কমেন্ট করেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়ে। অনেক সাধনা করে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন ঝড়। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতায় আমাকে তোমার জন্য গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার সাথে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
পিঙ্কি দাস, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সো আপনি কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ছোট্ট করে একটা করে কমেন্ট করবেন আর ভাইয়ের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদের সবসময় সাপোর্ট করতে পারি। এতটুকু সহযোগিতা করবেন আমাকে, কারণ ছোট ভাই সবসময়ের জন্য আপনাদের পাশে থাকতে চায়। পিঙ্কি দাস আপু, আপনি কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। অ্যান্ড চ্যানেলটি ভালো লাগলে আপু সাবস্ক্রাইব করবেন। ছোটো ভাইয়ের একটাই রিকোয়েস্ট, সবাই একটু পাশে থাকবেন, যাতে আপনাদের পাশে থেকে আমি আপনাদের ভালোবাসা দিতে পারি আর আপনাদের ভালোবাসা নিতে পারি। কি মায়াতে বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। সবাই একটি করে লাইক দিবেন প্লিজ, একটি করে লাইক দিবেন অ্যান্ড মিষ্টি করে একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আসলে আমি ইউটিউব জগতে একেবারেই নিউ, সো আমি আপনাদের যারা আমার সিনিয়র পারসন আছেন, আমার থেকে যারা একজন সাবস্ক্রাইবারও বেশি আছে তারাও আমার সিনিয়র পারসন, আমি তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিতে চাই বা তাদের পরামর্শ মেনে চলতে চাই। সো আপনারা সবাই আমাকে একটা একটা করে কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি সবাই একটা করে লাইক করবেন। বন্ধু ভরা গাঙের নোয়া মনরে। প্লিজ সবাই কমেন্ট করেন, লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজকে ছোট বলে সবাই অবহেলা করতেছেন, আসলে দেখেন আপনারাও যারা উপরে আছেন, যারা বড় ইউজার আছেন, তারাও কিন্তু আমার মতো একদিন ছোট ছিলেন। ছোট থেকে আস্তে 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 বড় হয়েছেন। তাই বলছিলাম ছোটদেরকে পাশে রাখেন, সবসময়ের জন্য ভালোবাসা পাবেন। তাদের মন থেকে তারাই আপনাদের জন্য সাপোর্ট করবে, তাদের মন থেকে আপনাদের ভালোবাসা দিবে। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে রইয়া রইয়া। সবার জন্য কষ্ট হচ্ছে, মায়া হচ্ছে, আর ছোট ভাইটার জন্য কারো দয়া কষ্ট মায়া হচ্ছে না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ছোট্ট করে একটা লাইক করুন এবং ছোট্ট করে একটা কমেন্ট করুন, যাতে আপনাদের কমেন্ট ধরে আমি পৃথিবীতে যতদিন বাঁচবো যাতে আপনাদের সাপোর্ট করতে পারি, সেরকম সাপোর্ট করার মতো একটা সহযোগিতা করুন আমাকে। প্লিজ সবাই একটা করে লাইক দেন, একটা করে কমেন্ট করেন, আর ছোটো ভাইয়ের ভিডিও ভালো লাগলে একটা করে শেয়ার দিন। তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না অ্যান্ড কমেন্ট করতে, কারণ কমেন্ট না করলে, লাইক করলে, লাইক দিলে তো সাপোর্ট করা যাবে না। তো সবাই একটা করে কমেন্ট করবেন, যাতে কমেন্ট ধরে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি।
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার হায় রে, তুমি হইলা কার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার। তোমার জন্য এতই করলাম, কি দাম দিলাম তুমি তার হায়রে, তোমার জন্য এতই করলাম, কি দাম দিলাম তুমি তার। আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। সবাই একটা করে লাইক করেন প্লিজ। এখন অ্যাক্টিভে পাঁচজন আছেন, একটা করে লাইক দিলেও পাঁচটা লাইক হবে প্লিজ। ছোটো ভাইটাকে পাঁচ একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আপনাদের একটা আঙ্গুলের খোঁচায় হয়তো আপনারও ভবিষ্যতে ভালো হবে, আমারও অনেকটা উপকার হবে। প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যান। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বাইরে হায় রে, তুমি হইলা বাই। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বাইরে হায় রে, তুমি হইলা বাই। ওরে সেই আগুনে পুইরা রে বন্ধু, ওরে সেই আগুনে জ্বলিয়া রে বন্ধু, খুঁজি তোমায় বারে বার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি করলায় আবার তুমি যে ক্ষতি করলায় আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার কলেজের ফ্রেন্ডগুলা, আপনাদের মাঝে আমার লাইফের মধ্যে আপনাদের বিনোদন দেওয়া, কথা বলা অ্যান্ড আপনাদের গান গান পরিবেশন করে শোনানো একান্তই আমি আপনাদের ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা ইউজার, ছোট ভাইটাকে পাশে রাখবেন, ছোট মনে করে সারা জীবন হাতে রাখলে ঝরিয়ে রাখবেন, যাতে আমি সারা জীবন আপনাদের ভালোবাসা দিতে পারি আর আপনাদের ভালোবাসা নিতে পারি। যাই হোক, আমাদের পিঙ্কি দাস আপু, আপনি কি এখনও আছেন? থাকলে ছোট্ট করে একটা কমেন্ট করবেন অ্যান্ড কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আসলে লাইভে ওইরকম সময় দিতে পারি না, কারণ আমি আরেকজনের কর্ম করি, সেই অনুযায়ী আর কি একটু সময় পেয়েছিলাম, লাইভে এসেছিলাম। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, যাতে আপনাদের লাইক কমেন্ট করে আপনাদের সাপোর্ট করতে পারি। আর একটা কথা, আমার এখনই বিদায় নিতে হবে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ছোট্ট করে একটা করে লাইক করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।